আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আছি, আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। আপনারা আমার ভিডিও দেখেন, দেখবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এই আমার কাঁধে আছে আমার পাখিটা, আমার প্রাণপ্রিয় পাখিটা। যে আমরা এখন ওই বারান্দায় ওর প্রিয় স্থানে আইসি, ওখানে ছবি তুলতেছি, ভিডিও করতেছি। ছোট পাখিগুলো দেখি কেন? ছোট পাখি, ছোট পাখি, কিসিমিসি ডাকি ডাকি। ছোট পাখি, ছোট পাখি, কিসিমিসি ডাকি ডাকি। সবার জীবনে প্রেম আসে, তাই তো সবাই ভালোবাসে। প্রথম যারে লাগে ভালো, যাই না বলা তবু ধারে। সবার জীবনে প্রেম আসে, তাই তো সবাই ভালোবাসে। প্রথম যারে লাগে ভালো, যাই না বলা তবু থারে।
তো আপনারা দেশে বিদেশে দূর দূরান্তে যারা আছেন, আপনাদের সবাইকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আপনারা আমাকে দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে, সকলকে যেন সুখে রাখে, শান্তিতে রাখে, নিরাপদে রাখে। আমি প্রত্যেকটি ভিডিওতে একথা বলি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের সকলের মনের ইচ্ছাগুলো পূরণ করিয়ে দেয়। আপনারা যেখানে থাকেন সুখে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, যেখানে থাকেন সতর্কভাবে থাকবেন, সাবধানে থাকবেন। এখন সারা বিশ্বের পরিস্থিতি খুব বেশি ভয়াবহ, খারাপ। কালকে একটা অনলাইনে দেখলাম একটা ভিডিও, একটা ছোট্ট একটা শিশু বাচ্চাকে, ছোট বাচ্চাকে কতজন মানুষে মারতেছে। খুব একটা খারাপ লাগলো এটা, কি যে ছোট বাচ্চাকে এতগুলো মানুষে মারতে হয়, কি অপরাধ? অপরাধ যদি করে থাকে তবে সেটা আইন আছে, প্রশাসন আছে, ডিফেন্স আছে, তো ওদেরকে ওদের হাতে তুলে দাও। ওরা নিজের হাতে যেভাবে শিশু বাচ্চাটিকে নির্মমভাবে মারতেছে, নিষ্ঠুরভাবে, ওখানে একটাও কি মানুষ ছিল না? আরে মানুষ কেন এরকম যে হলো? খুব বেশি আর কালকে বাচ্চার প্রতি আমার খুব বেশি খারাপ লাগলো এটা। ওখানে এতগুলো মানুষ ছিল, কমের মধ্যে 50-60 জন তো মানুষ ছিল। 50-60 জনের মধ্যে কি একটাও কি মানুষ ছিল না? একজনেরও কি বিবেক ছিল না? মানুষ কেন এইসব করতেছে কি জানি। তবে ওদেরও একদিন হয়তো ইহকাল একসময় এটা ভোগ করতে হবে, কারণ এসব ঠিক না। ছোট বাচ্চা ও যদি অপরাধ করে থাকে, সেটা আইন আছে দেশে, ওরা তো কাউকে না বলে আইন নিজের হাতে তুলে নিল। যতই অপরাধ করুক ছেলেটা, ধরতে গেলে ওটা শিশু বাচ্চা আমি বলতেছি। হায়রে মানুষ কি হলো জানি না, খুব বেশি মায়া লাগছে কালকে ওই ছেলেটাকে। এসব করা ঠিক না। আপনারা যারা এসব করতেছেন এগুলো কিন্তু ঠিক না।
একজন একজনকে ওটা মারা যায়, কিন্তু এতগুলো মানুষ একটা শিশু বাচ্চাকে মারে, যে যত বড় লাঠি, ওই লাঠিগুলো দিয়ে তো হাতিও মারে না, গরুও মারে না। লাস্টে যখন দেখতেছি নীরব হয়ে গেছে, মারা গেছে, খুব খারাপ লাগলো। একজনে একজন মারপিট লাগতে পারে, কিন্তু একটা বাচ্চা, খুব খারাপ লাগলো সেটা, কেন যে এরকম। তো আমি খুব বেশি আফসোস করলাম সেটা ভিডিওটা দেখে। আপনারা এসব করবেন না, এসব থেকে দূরে থাকেন, আপনাদেরও সাজা পাইতে হবে। চারিদিকে কিন্তু ডিফেন্সের লোক ঘুরতেছে আপনাদের চারিদিকে, এগুলো করবেন না। আপনারা অপরাধ করলে কখনো সেটা রেহাই পাবেন না। রেহাই পাবেন যদি মনে করেন সেটা ভুল। আপনারা অপরাধ করবেন, অপরাধ করে কখনো সেটা আপনারা কোনো দিকে লুকিয়ে থাকতে পারবেন না। আজ না হয় কাল ধরা পড়তেই হবে অপরাধী। সন্ত্রাস, মাস্তান, চোর, ডাকাত, লুচ্চা, বদমাশের কোনো স্থান নাই। যেখানে থাকুক, যেখানে থাকুক না কেন, অপরাধী অপরাধী ধরা পড়তেই হবে। এটাই চিরন্তন সত্য। হাতি যখন মারা যায়, সেই হাতিটাকে কখনো ডালা দিয়ে ঢাকে রাখতে পারবেন না। সূর্যের তাপের চেয়ে বালির তাপ কখনো বেশি হইতে পারে না। সাগরের পানির চেয়ে কখনো পুকুরের পানি বেশি হইতে পারে না। আপনারা এসব করবেন না, আপনাদের বিপদ আসতেছে। আপনারা যারা কালকে যে দেখলাম ভিডিওতে একটা শিশু বাচ্চাটাকে মারতে, আপনারা কেউ রেহাই পাবেন না। এটা সবাই দেখছে, এটা যেভাবে মারতেছে, খুব আফসোস লাগে। এতগুলো মানুষ একটা বাচ্চা কেমনে মারলো? ওখানে কি একজনেরও বিবেক ছিল না, নাকি সবার বিবেক মনে হয় ডাস্টবিনে পড়ে গেছে? যদি ডাস্টবিনে পড়েই না যাইতো তাহলে এই ছোট বাচ্চাকে কেন এতজন মানুষ মারলো? ও কি অপরাধ করে? যদি অপরাধ করে থাকে, আপনার আইন আছে, প্রশাসন আছে, আইনের হাতে তুলে দিতেন, আপনারা আইন কেন নিজের হাতে তুলে নিলেন? আপনাদের ভাইদেরকে, তাদের বাচ্চাদেরকে যদি এভাবে যদি কেউ মারে, তখন আপনাদের কিরকম লাগবে? যে বাচ্চাকে মারছেন, ওই বাচ্চার মায়ের বুক খালি হয় নাই, বাবার বুক খালি হয় নাই? আহা, কেন যে এরকম করলেন? তো ঠিক আছে, আর কি বলবো। যে যেখানে আছেন, যেভাবে আছেন, যেখানে থাকেন, যে অবস্থায় থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, শান্তি থাকেন, সাবধানে থাকবেন, সতর্কভাবে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।